আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব রাইস কুকারে মসুরের ডাল আর পেঁপের নিরামিষ। তার জন্য এখানে আমি এক কাপ মসুরের ডাল ধুয়ে রেখেছি, এই যে হালকা পানি দিয়ে একটু ভিজিয়ে রাখলাম। আর এদিকে আমি পেঁপেটা স্লাইস করে কেটে নিয়েছি আমার পছন্দ মতো।
এখন চলে যাব রান্নার মূল পর্বে। তার জন্য রাইস কুকারের বাটিটি আমি বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল।
তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি হালকা একটু ভেজে নেব। তারপরে দিয়ে দিব আদা বাটা আর রসুন থেতলিয়ে নিয়েছি, কারণ আমার কাছে রসুন বাটা নেই তার জন্যে। এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো, লবণ। দুঃখিত, কোনো কারণে আমি দেখাতে পারলাম না হলুদ আর লবণ মরিচ দেওয়াটা। এই যে এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম ডাল। ডাল পরে দিয়ে দিব আমি ধুয়ে রাখা পেঁপে। এখন আমি সব কিছু ভালোভাবে কষিয়ে নিব। আপনারা এই মুহূর্তে দিতে পারেন তেজপাতা, আমি তেজপাতাটা আর একটু পরে দিব। যে ঢাকনা দিয়ে কষিয়ে নিলে কিন্তু ভালো হয়, তাড়াতাড়ি কষানো হয়। যে এখন দিয়ে দিলাম আমি তেজপাতা। তেজপাতা দিয়ে আমি আর একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিব এখন পানি। আমি গরম পানি দিয়েছি যেহেতু তাড়াতাড়ি হয় তার জন্যে। প্রায় এখানে আমি তিন কাপের মতো পানি দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। দেখুন আমি নেড়ে চেড়ে আরও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। এভাবে আমি ঢাকনা দিয়ে প্রায় পনেরো মিনিটের মতো রান্না করব। এই যে দেখুন আমার পেঁপেটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি আরও পাঁচ মিনিট রান্না করব। অলরেডি আমার পেঁপে তরকারি হয়ে গেছে, দেখুন কতটা সফট হয়েছে। এখন আমি আরও দু তিন মিনিট রান্না করে নেব। এই যে চুলার রান্না হয়ে গেছে, চুলাটা আমি বন্ধ করে দিলাম। পেঁপে দিয়ে ডালের নিরামিষটা কিন্তু খেতে দারুণ লাগে। আপনারা রুটি বা ভাতের সাথে খেতে পারেন। যারা একবারও খাননি তারা একবার হলেও ট্রাই করবেন, দেখবেন কতটা মজা লাগে। এই যে আমার ভিডিওটি কেমন লাগছে আপনাদের কাছে, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন, সাথে একটা শেয়ার করে দিবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।